জাপানি ভাষায় শত্রুকে বড় পিড়া বসতে দিতে হয় শত্রুকে বড় পিড়া বসতে দিতে হয় শত্রুকে আগ্রহ সহকারে বসতে দিতে হয় আমি এক বলছি জামিয়া সালাফের সম্মেলনে আসেন আপনি আপনি সবচেয়ে ভালো বক্তা তো বলছে একটু চিন্তা করছে ভাবছি এমনি বলবে কিছু তখন আমি বলছি আপনার বাপও পারবে না আপনি তো পারবেনই না আপনার বাপও পারবেন আপনি আমাকে ডাকেন আপনাকে ডাকা লাগবে না মুচি দিয়ে বলিয়েন যে হিসাব যেন আসে এখানে মুচি দিয়ে ডাকলে আমি চলে যাব এ কথার অর্থ এই নয় যে আমি আব্দুল সব রাস্তায় পড়ে আছে জি না আমাকে ডাকার জন্য আপনাকে লাগবে না খালি মুচি দিয়ে বলিয়েন মেথড দিয়ে যে আব্দুল্লাহ আসেন আপনি আমাদের সম্মেলনে এসে বক্তব্য দেন মুচি দিয়ে বললে আমি চলে যাব এই কথার অর্থ এই নয় যে আমি রাস্তায় পড়ে আছি বাংলাদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়াতনে সবচেয়ে বড় জামিয়া সালাফিয়া শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় জামিয়া সালাফিয়া শিক্ষক গুণে মানে সবচেয়ে বড় জামিয়া সালাফিয়া ছাত্র সংখ্যায় সবচেয়ে বড় জামিয়া সালাফিয়া শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় জামিয়া সালাভিয়ে দেশের দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাভিয়ে সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাভিয়ে হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাভিয়ে শিখ মুক্ত প্রতিষ্ঠান জামিয়াসালাভিয়া বিধাক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাভিয়ে সর্বোচ্চ শিক্ষামানে প্রতিষ্ঠান জামিয়া সালাভিয়া যাতে প্রায় পাঁচ হাজার ছেলেমেয়ে পড়াশোনা করে পাঁচ হাজার তিনশো জন শিক্ষক শিক্ষিকা বত্রিশ লক্ষ টাকা বেতন লাগে এবছরের জানুয়ারিতে কি হবে তা এখনো অবগত হতে পারিনি হলে বুঝতে পারবো জান তখন বলবো রূপগঞ্জ নারায়ণগঞ্জে জমি প্রতিষ্ঠান প্রায় একশো বিঘা যার একদিক থেকে একদিক নয় পয়েন্ট কম এক কিলোমিটার যেটা রাজশাহীতে সেটা চল্লিশ বিঘার উপরে যেটা মেয়েদের জন্য তানরে হচ্ছে প্রায় ষাট চহাত্তর বিঘার উপরে চল্লিশ বিঘা খালি পুকুর আছে যেটা পরে সেটা প্রায় বিশ বিঘার উপরে এগুলো আপনার চোখের সামনে সম্মানিত দিনী ভাই বোন এরপরে আপনি খালি মুচি দিয়া বলবেন আসেন আব্দুল সাহেব ঠিক আছে চলো নিজেকে একবারে ফিরি করতে হবে সদাচরণ করতে হলে একেবারেই ফিরি কারো প্রতি হিংসা নাই কারো প্রতি বিদ্বেষ নাই কাউকে লুটে খাবো এটা মাথাতে নেই কাউকে জেল হাজত দিব এটা মাথাতে নেই কারো প্রতি মামলা করে কিছু করবে এটা মাথাতে রাখা হবে না সিলেটের ফেনসুগঞ্জের ওসি বলছে যে আপনি খালি সিগনেচার করেন মামলা আমি চালাবো মানে জি না আমি তো মামলা করি না মানুষের বিরুদ্ধে মামলা আমি করব না যদি মামলা আমি করি তাহলে আমি মানুষে চালাচ্ছি মামলা ও চালাতে পারে না ওর সমস্যা নাকি ও পারে না ও তো সর্বশক্তিমান ও যদি মামলা চালাই তাহলে তার শক্তি অনুযায়ী চালাবে আর আমি যদি মামলা করি তাহলে আমি মানুষ কি করতে পারি আমি খালি আগে আগে দৌড়াবো আর যে বিবাদী সে পিছে পিছিয়ে দৌড়াবে ওই কাজকে করে জি না এ কাজ আমি করি না আমি বললাম ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস তখন আমি বললাম তোর বাপের আকাশ ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমার ছেলে মেয়ে বলবে না এই কথা বলেনি আলহামদুলিল্লাহ আপনারটাই বলেছে মায়ের পেট থেকে পেরে দুধ খেতে খেতে গিয়ে বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস কালিমার বাপের আকাশ ঠাকুর সবচেয়ে বড় শত্রু মুসলমানের বাংলাদেশের লোকের ঠাকুর হচ্ছে ইংরেজদের দালাল দালাল সবচেয়ে বড় ঠাকুর ঠাকুর বাঙালিদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ঠাকুর খ্রিস্টানদের ইংরেজদের দোসর ও হচ্ছে মুসলমানদের জানি শত্রু ঠাকুর সবচেয়ে বড় দালাল ভারতের মাটিতে ঠাকুর কি জিনিস ঠাকুরকে এটা জানতে হলে পড়তে হবে ইতিহাসের ইতিহাস ঠাকুরকে এটা বুঝতে হলে পড়তে হবে বায়জাপ্ত ইতিহাস ঠাকুরকে এটা জানতে হলে পড়তে হবে চেপে রাখা ইতিহাস তাহলে বুঝতে পারবেন ঠাকুরকে আমি বললাম তোর বাপের আকাশ সিলেটে আমার বিরুদ্ধে মামলা করলো পাঁচ হাজার কোটি টাকার আমি কাঠগড়ায় উঠলাম জজ বললেন আপনি কি পৃষ্ঠীরা আলোচক আমি বললাম জি আপনার মামলা খারিজ করে দিলাম আমি গান এ বলতে পারি না আমি বরং বলেছি একাত্তর সাল থেকে বাংলাদেশের মাটিতে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি ঠাকুরের গান চলবে কি চলবে না এই বিবেচনায় যারা করতে পারেনি তারা শিক্ষিত মানুষ এ কথা আমি আব্দুল বলিনি তারা শিক্ষিত নয় যারা এই ইংরেজি মাসের প্রথম প্রথম রাত খেলাধুলা করেছে পটকা ফুটিয়েছে তারা অশিক্ষিত তারা বন্য তারা বর্বর তারা কুকুর সিরিয়ালের মতো মানুষ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ দিন রাত আল্লাহর নবী তার বিরোধিতা করতে বললেন তিনি দুঃখ করে আফসোস করে বলে গেছেন পৃথিবীর মানুষ আমার উম্মাদ মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে ডান হাতের বিঘদ যেমন বাম হাতের সমান মিশে যাবে চাল চলনে মিশে যাবে পোশাক আশাকে মিশে যাবে কালচারে মিশে যাবে বিছনা কাঁথাতে মিশে যাবে খাতা কলমে মিশে যাবে স্কুল কলেজে প্রতিষ্ঠানে আমার মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডাম পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিচে দাব মিটে যাবে মিশে যাবে দুঃখ করে বলতে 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 ভাষাগত নিচে নামতে লাগলেন নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষের রেখ আমি আফসোস করে বলে যাচ্ছি ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম মায়ের সাথে জেনা করবে দেখেন বাপের মাথায় টুপি আছে বাপ তাহাজ পরে সাথে মেয়ে আছে মেয়ে স্কিন পায়জামা পরে আছে বাপের টুপি মাথায় দিয়ে আছে প্রতি বছর হজ করে উমরা করে সাথে মেয়ে আছে এমন পায়ে জামা পরে আছে যার ভিতর আর আরো দুজন ঢুকবে কৃষ্টি কালচারে তাদের সাথে মিশে যাবে নখ বড় আছে মুসলমানের মেয়ের নখে নীল পালিশ দেওয়া আছে নীল মুসলমানের মেয়ে আল্লাহ রাসূল বলেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নীল দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নীল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইলপালিশ দেওয়া আমার উম্মত মিশে যাবে তাদের সাথে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিশে যাবে ডান হাতের বিঘ যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে চাল চলনে তারা যদি মায়ের সাথে চেনা করে থাকে আমার উন্মত মায়ের সাথে চেনা করবে দেখেন আপনার পাশে বাচ্চাটা বসে আছে তার উপরে চুল আছে সব দিক চাঁচা আছে এটা কারণ দেখেন আপনার পাশে একটা ছেলে গেঞ্জি গাইতে আছে গেঞ্জির পিছনে লেখা আছে দশ আমরা তো এটা এক মিনিট এক না আপনার স্ত্রী আপনার ছোট বাচ্চার পেশাব পায়খানার জন্য একটা পট কিনেছে সেটা হলো ঘোড়া সবই খ্রিস্টানের আপনার স্ত্রী একটা আয়না কিনেছে সেটা হলো কাতল মাছ আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ আপনার স্ত্রী আপনার বাচ্চার জন্য জামা কাপড় কিনেছে তাতে দেওয়া আছে কাটন বুঝতে পারলেন না আপনি ইহুদি খ্রিস্টান কি জিনিস বুঝতে পারলেন না আপনি আল্লাহ বলছেন আমার মিশে যাবে তাদের সাথে ডান হাতের যেমন বাম হাতের সমান বোঝা যায় না মনে হয় ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান সমান মিশে যাবে ওরা যদি জেনা করে থাকে মায়ের সাথে আমার উম্মত করবে মানে ওদের মতো চলবে ওদের মতো খাবে ওদের মতো গাড়ি ওদের মতো ছাঁকড়া ওদের মতো বাড়ি ওদের মতো গ্লাস ওদের মতো প্লেট ওদের মতো উঠা ওদের মতো বসা ওদের মতো মাথার চুল আপনার মেয়ের দেখেন মাথার চুল সামনের দিক কাটা আছে আপনার মেয়ের দেখেন সম্পূর্ণ চুল ছোট করা আছে পুরুষের মতো করে এটা মতো আল্লাহ রসুল এগুলো অনেক আফসুস করে দুঃখ করে বলে গেছে কি করে মুসলমানের বাচ্চা ফার্টি থার্টি ফার্স্ট মিল মানতে পারে কিভাবে হতে পারে কিভাবে আনন্দ করতে পারে কিভাবে উল্লাস করতে পারে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ সতর্ক থেকে আমি দুঃখ করে আফসোস করে বলে গেলাম আমার উম্মাতের উপরে আমার তিনটা আশঙ্কা থেকে গেল এক ভ্রান্ত হুজুর মালানা যারা তারা ধর্ম বিক্রি করে খাবে প্রায়। এটা আমার প্রথম ভয় প্রথম আশঙ্কা উমর রাজি আল্লাহ তালাকে বেঁচে থাকলে শতকরা পঁয়ানব্বই জন আঠানব্বই জন হুজুরের আজীবন জেল হতো এরা কেউ বাইরে থাকতে পেত না আমার উম্মত মূর্তি পূজা করবে আমরা নাকি মূর্তি পূজা করব। বাপের ছবিকে সুন্দর করে সাজিয়ে রেখেছে বাড়িতে বেঁধে আমাকে বলছে আমি আমার মাকে সম্মান করি আমার মায়ের ছবি আমি সব সময় পাশে রাখি ও বলে ওর মাকে সম্মান করে এভাবে তা বললাম আপনি শিক্ষিত সন্তান নন বরং আপনি কুসন্তান খারাপ ভালো সন্তান কাকে বলে আপনি নিজে জানেন না মাকে মাটি দিয়ে এসে পাসপোর্ট সাইজের ছবিটা টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে মায়ের কবরের পাশে গিয়ে বলতে হবে আল্লাহ আমার মা যেটুকু ভুল ত্রুটি করেছে মাপ করে দাও আরে যে আমার মায়ের নামে দান করলাম তুমি আমার মাকে মাফ করে দাও এটা হলো শিক্ষিত সন্তান ও কি দিয়ে ও কি ধর্ম বুঝে কাবা তাই উম্মাতে বেল মুশশিরা কেন আমার উম্মাতে হিন্দুদের সাথে মিশে যাবে হিন্দুদের সাথে গান বাজনা কাদের বাড়িতে চলতো আগে বিভাতে হিন্দুদের এখন তো সবার বাড়িতেই চলে এখন তো গান বাজনা সব দোকানই চলে এখন তো বাদ্যযন্ত্র সব মোবাইলই চলে চট করে একটা কথা মনে পড়লো এইগুলি কথা কেন আসলে বলতে পারছি না এই যে থার্টি ফার্স্ট মাথায় পড়ে গেছে সেই জন্য চট করে এটা আপনাকে বলছি আপনি মনে রাখবেন দুনিয়াতে একটা পাপ আছে সেই পাপের পরিণতি যত খারাপ পৃথিবীর কোনো পাপের পরিণতি তত খারাপ নয় সেই পাপ তিনটা হলো একটা বাদ্যযন্ত্র দুই মত তিন মেয়েদের নাচানো এই তিনটে পাপ যদি মানুষে করে তো মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ আর সকালে হবে সোর বানর জেনা করলে মানুষ বানর হবে না সোর হবে না জেনা মহাপাপ সুদ খেলে মানুষ জাহান নামে যাবে সোর বানর হবে না মানুষকে হত্যা করা মহাপাপ মানুষ যদি মানুষকে হত্যা করে জাহান্নামে নামে যেতে পারে সোরও হবে না বানরও হবে না মানুষ যদি মাকে গালি দেয় মাকে গালি দেওয়া মহাপাপ এর পরেও ও সর হবে না ও বানর হবে না দুনিয়া দুনিয়াতে তিনটে পাপ আছে যে পাপের বিনিময় হলো কি হওয়া সর হয়ে যাবে এবং বানর হয়ে যাওয়া বানর হচ্ছে অনুকরণীয় প্রাণী মুসলমান যখন ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে খেতে চলতে ফিরতে তখন এরা বানর হয়ে যাবে আর পৃথিবীতে একটা প্রাণী আছে অনুভূতিহীন কোনো অনুভূতি নাই একবারে প্রাণী নয় ওর কোনো অনুভূতি নাই গরুর অনুভূতি আছে এইখানে গরু জয় করেছেন কালকে একটা আর একটা গরু ওখানে টেনে নিয়ে যেতে পারবেন না আজকে বুঝাতে পারিনি এখানে ঘাস আছে উঁচু মানে নিচে গোবর আছে এই ঘাস গরু খাবে না এর অনুভূতি আছে কিন্তু সরের কোনো অনুভূতি নাই শুকুরের কোনো অনুভূতি নাই মুসলমানের যেদিন অনুভূতি হারিয়ে যাবে অনুভূতি থাকবে না অনুভূতি কিনিস থাকবে না একই জায়গাতে বিশাল টিভি চলছে জামাই আছে বেটি আছে বেটা আছে বৌমা আছে বাপ আছে মা আছে চোদ্দ গোষ্ঠী বসে আছে ল্যাংটা মেন আসছে আপনি বলেন এদের অনুভূতি আছে এরাই তো হচ্ছে পশু প্রাণী গরু ছাগল এরাই হচ্ছে ইতর শ্রেণীর মানুষ এরাই হচ্ছে অশিক্ষিত এরাই হচ্ছে বর্বর এরাই হচ্ছে অসভ্য এরাই হচ্ছে জাতির কলুষিত মানুষ যারা জাতিকে ধ্বংস করেছে নিজেকে ধ্বংস করেছে পরিবারকে ধ্বংস করেছে এদের ব্যাপারে রাসুল সাল্লাম বলছেন ওরা কুকুর শ্রীগালের চেয়ে খারাপ কি করে হতে পারে আপনি মুরব্বী মানুষ পাঁচ ওয়াক্ত সলা তাদাই করেন তাহার যুদ্ধ পড়েন এসার সলা তাদায় করে বাড়ি চলে যাবেন রাত দশটার পরে ঘুমাবেন রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে বাড়িতে একবারে প্রেসিডেন্ট আইবের মার সালা জারি করতে হবে কারফু কি জারি করতে হবে কারফু জারি করতে হবে প্রেসিডেন্ট আইবের কি দশটায় ঘুমিয়ে যেতে হবে দশটার পরে ছেলে মেয়ে আহাল পরিবার কেউ জেগে থাকবে না দশটায় ঘুমান যদি পাঁচ ঘন্টা পরে যদি উঠেন তাহলে কখন উঠবেন তিনটে তিনটে দশটায় ঘুমিয়ে গেছেন পাঁচ ঘন্টা ঘুমালেন তাহলে কখন ঘুম ভাঙবে তিনটায় এখন তিনটায় উঠে তাহার যুদ্ধ পড়েন আর যাই করেন সুন্দর করে অজু করে দূরে কথ সালাত আল্লাহকে কিছু বলেন এখন বলার সময় কি বলতে চান জমি চান চান বাড়ি চান চান বউ চান চান ভ্যান চার এইটাই সময় এখনই নিতে হবে নিতেই হবে রাত পার করতে দেবো না আগে ভ্যান দিতে হবে তারপরে কোনো কথা এখনই বলতে হবে বগুড়া শহরে জমি করে দিতে হবে আমাকে কখন বলবেন রাত তিনটায় রাত তিনটার পরে কখন ঘুমালছেন দশটায় আল্লাহ রাসল সার পরে কথা বলকে ঘৃণা করেছেন এশর সালতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করেছে সমন্বিত দিনই ভাইবোন সদাচারণ এমন একটা জিনিস একটা আমল দিয়ে দুইটা বড় বড় আমলের নেকি হয় অবাক নেকির কাজ আয় সারা জলেতন বলছে পৃথিবীর মানুষ শোনো এন্নামাল মোক মেনো এযদোবে হোস্নেহি এসো এযদবে খোলোকিহি তারা যা সায়াবল কায়েম মানুষ সদাচারণ দিয়ে নিয়মিত হয় নিয়মিত তাহার যুদ পরে যত নাকি হয় সদাচারণে তত নেকি হয় নিয়মিত নফল সেম রোজা থেকে যত নাকি হয় তত হয় এক নিয়মিত নফল সেম রোজা দুই নিয়মিত তাহার যুদ দুটাই তো দামি দামি এইটা তাহার মানে নবীর সাথে থাকতে পাওয়া যাবে জান্নাতে তাহাজ্জুদ মানে নবীর সাথে জান্নাতে থাকতে পাওয়া যাবে জান্নাতে নবীর নবীর সাথে সাথে কিন্তু জান্নাতে থাকার আর একটা খুব মজার পথ আছে সহজ সেটা হলো দুইটা বেটি মেয়ের লালন পালন করবে যে বিবাহ দিয়ে দিবে যে সে নবীর সাথে থাকতে পাবে একসাথে দুইটা মেয়ে হলো তো আপনার মাথায় খারাপ আর তিনটা মেয়ে হলে তা আপনার দাদি আর আপনার নানি বলবে যে বউ তালাক দিয়ে দে ভাই এ বউ চলবে না আর যদি তিনটা মেয়ে হয় বলছেন তিনটে তাহলে ওই বাপ জাহান নামে যাবে না তিনটা মেয়ে বিচার মাঠে এইভাবে মেঁকে যাবে ওদিকে জাহান্নাম নাম এদিকে ওদের বাপ আর তিনজন বলবে আগে জান্নাতে দেন আমার বাপকে তারপরে কোনো কথা কোনো কথা নেই বাপ পাপ করেছে না কি করেছে সেটা আমি দেখতে চাচ্ছি না আমরা আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা এ মেয়েরা এভাবে দাঁড়াবে তিনটে মেয়ে ওদিকে জাহান্নাম এদিকে তার বাপ আর এদিকে মধ্যে ওরা তিনজন মেয়ে হেজাবান মিনান্নার কুনাল হেজাবান মিনান্নার আমার কেমা মেয়ে তিনটি অন্তরাল হয়ে যাবে দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পড়ালে এক পয়সা লাভ নেই পড়াবো কেন জন্ম দিয়েছে এই জন্য নইলে যা পাপ করবে সব আপনার তো যেহেতু ছেলে জন্ম দিয়েছেন ছেলে হলে কত খুশি বাপ খালি ঠান্ডা হয়ে গেছে মা খুশি বাপ খুশি খালি ঠান্ডা হয়ে গেছে মুখখান খালি জল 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 করে নানি খুশি দাদি খুশি সবাই খুশি ছেলে হয়েছে পিটিয়ে বের করে দিদি কয়েকদিন পরে বাড়ি থেকে মরার আগে আপনাকে মেরে জমি দখল করবে আপনার মরার আগে ভালো করে মানুষ করার চেষ্টা করেন সপ্তম দিনে আঁকিয়ে না একুশ দিনে চলে না জাতির কাছে ধর্ম পরিবর্তন করতে আসেনি কানা হোক খোড়া হোক ন্যাংড়া হোক ছেলের জন্য দুইটা মেয়ের জন্য একটা সপ্তম দিনেই করতে হবে সপ্তম দিনেই মাথা নেড়ে করতে হবে ডাক্তার যা বলবে বলুক চুল সম রূপা সমমূল্য দান করে দিতে হবে সপ্তম দিনেই নাম রাখতে হবে এক দিতে হবে ছাগল ভেড়া ভেড়ি গরু নয় উঁট নয় দুই নাম রাখতে হবে তিন মাথা নেড়ে করতে হবে চার চুল সমপরিমাণ রূপা সমমূল্য ফকির মিষ্কিনকে দান করতে হবে কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই কুরবানি নেকির কাজ ওটা ভিন্ন জিনিস যে সব মাধ্যমে বড় বড় জান্নাত পাওয়া যায় জান্নাত পাওয়া যায় তার একটা বড় মাধ্যম হলো কুরবানি আঁকিকে দিয়ে জান্নাত পাওয়া যায় না আঁকিকে হলো বাপের জিম্মেদারি সপ্তম দিনে বাচ্চারা আঁকিকে দিতে হবে প্রয়োজনে ভিক্ষে করে হলেও করজ করে হলেও কানা ছাগল দিবেন কানা ন্যাংড়া দুই মাসের দাঁত নাই আঁকি মানে কুরবানি মানে চোখ সুন্দর কিনা দেখো কুরবানি মানে কান ঠিকঠাক আছে কিনা দেখো কুরবানি মানে লেজ সুন্দর ঠিকঠাক আছে কিনা দেখো কুরবানি মানে পাটা ঠিকঠাক আছে কিনা দেখো কুরবানি মানে খোরটা ঠিকঠাক আছে কিনা দেখো কুরবানি মানে দাঁত আছে কিনা দেখো কুরবানি মানে মোটা তাজা কিনা দেখো কুরবানি মানে জান্নাত নিয়ে নাও আর আঁকিকে মানে ভিক্ষা করে দিতে হবে বোঝা যায় না কথা এটা ভিন্ন জিনিস ওটা ভিন্ন জিনিস চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না জীবনে একদিন চলে নয় লেমনি কথা আদিশ জয়ব জাল সম্মানিত দিনই ভাই বোন সদাচরণে বড় বড় দুইটা নেকি পাওয়া যায় এক তাহার পড়লে জেনে কি পাওয়া যায় দুই নিয়মিত শ্যাম রোজা থাকলে জেনে কি পাওয়া যায় এর নাম সদাচরণ ব্যতিক্রম জিনিস বলছে মুফতির কথা শুনে আপনাকে অনেক গালি দিয়েছে আমাকে মাফ করেন তা বললাম করলাম আজকের ঘটনা যেই জেলাতে যখন যাই তখনই এরকম আমি দেখি দুজন একজন চারজন এক একজন বলেই যে আমাকে মাফ করে দেন মানে কার পাল্লাতে পড়ে যে এতই বলা বলেছে মন ভরে গালি দিয়েছে তো এখন সে সব সময় ধাক্কা খায় তার অন্তরে আমি তো তার নাম পড়ি না আমি তার পাতাই পড়ি না আমাকে গালি দিতে দিতে যখন ও মোবাইলে কথা বন্ধ করে তখন আমি আমার পাল্টা হিং দিয়ে বলি ভাইজান আপনার টাকা শেষ হয়ে গেছে মনে হয় আরো কোনো গালি ছিল থাকলে দিয়ে নেন সেটা আমি বলি ওর গালির আমার কোনো প্রতিক্রিয়া করে না আর আলহামদুলিল্লাহ আল্লাহ অশেষ রহমত একবারে তো প্রথম থেকে আমি জয়পুরহাটে আসি একবারে প্রথম থেকে আল্লাহ রশেষ রহমত কারও বক্তব্য দেখে আমাকে বক্তব্য শিখা লাগেনি কারোর পিছনে পড়া লাগেনি যেভাবে আপনি দেখছেন একবারে নব্বই সাল থেকে এইভাবেই আছে আলহামদুলিল্লাহ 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 আর আলহামদুলিল্লাহ অনেক হাদিস মুখস্থ আছে অনেক ঘন্টার ঘন্টা এক এক বিশপ আপনাকে আমি আদেশ শোনাতে পারি আলহামদুলিল্লাহ সম্মানিত دینی ভাই বোন চলেন এবার আপনার সামনে ধারাবাহিক হাদিস পেশ করি সদাচরণের সদাচরণ কি জিনিস সদাচরণের নেকি নাওআস ইবনে সামান رضی আল্লাহু তাআলা বলেন আমি বললাম আল্লাহর নবী মালবির রল ইসম আল্লাহর নবী একটু বলেন তো নেকি কি জিনিস আর পাপ কি জিনিস এটা জিজ্ঞাসা। আল্লাহর রাসূল বলেন তো নেকি কি জিনিস আর পাপ কি জিনিস? তখন আল্লাহর রাসূল উত্তরে বললেন আল বিররু হুসনুল খলক। নেকি হলো ভালো আচরণ। নেকি হলো সদাচরণ। এই একদিকে চেয়ে থাকে আমার দিকে কারো গায়ে হা দিয়ে বসবা না আল্লাহর নবী যখন জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবীকে যে নেকি কি জিনিস তো আল্লাহ রসুল বলবেন আল্লাহ রসুলকে বলা হলো নেকি কি জিনিস রসুল বলবেন হজ বা বলবেন সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ হকবর তা আল্লাহ রসুলকে যখন বলা হলো কি জিনিস তখন আল্লাহ রসুল উত্তরে কি বললেন বলেন তো সদাচাল এটাই উত্তর আচ্ছা জোহানি বংশের একজন লোক বলছে যে কালু সাহাবিগন নবীকে বললেন আল্লার নবী মা খাই মা আল ইনসান আল্লাহ যে মানুষকে অনেক অনুগ্রহ দিয়েছেন তার সবচেয়ে ভালো দামি কোনটা দুই হাত অনুগ্রহ দয়ে এটি কি দিয়ে বোঝা যাবে যার এক হাত নাই তাকে জিজ্ঞাসা করে কেমনে কাপড় পরে কেমনে পানি খরচ করে কেমনে পানি বদনা দিয়ে ধরে বদনা ধরে কত সমস্যা ওকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে যে দুখান হাতের কত দাম দুই পাঁচ আল্লাহর নেমাত এটা কাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে যারা এখন পা নেই তো ছেলে মেয়ে আহাল পরিবার টাকা পয়সা জমি জায়গা সব আল্লাহর নিয়ামত আচ্ছা বলেন তো আল্লাহর নবী সবচেয়ে ভালো কোনটা তখন আল্লাহ রসুল বলছেন আল খলকুল হাসান ভালো আচরণ সদাচরণ মনে থাকবে না মনে হয় আল্লাহর পক্ষ থেকে মানুষের ওপরে সবচেয়ে বড় ভালো উত্তম নিয়ামত কোনটা সদাচরণ যার মুখ খারাপ তার সদাচরণ নেই যে বউকে গালি দেয় মানুষজনকে গালি দেয় খালি ক্ষমতা দেখায় আর অকথ্য ভাষায় গালি দেয় আর যাকে তাকে বলে তোকে দেখে করব। এই তুই কে রে তুই কটাকার মালিক এইরকম লোকের কোনো সদাচরণ নেই সদাচরণ হলো সবচেয়ে উত্তম নেয়া মাত্র সদাচরণ সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় সবচেয়ে দামি একবার চলে গেছে জান্নাত এবার আসছে সবচেয়ে দামি দেখেন আবু মালিক আশারি রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী একদা বললেন ইন্নে ফি জান্নাতের গরাফ ইর দাহি রো হামিন বা তে নেহা বা জান্নাতে কতগুলি এত্তো দামি দামি ঘর রয়েছে খুব অন্যতমানের পদার্থ দিয়ে তৈরি যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় টক টক টকটক করছে জকজক করছে খুব দামি ঘর তো সাহাবিগন বলছে লেবানহাজেহি এত দামি ঘর কে পাবে কার জন্য তখন আল্লাহ রসুল বলছেন লেমন আলানাল কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চাল চলন ভালো সে পাবে এহাদিসে আরো পরে তিনটা কথা আছে দুই আতা আমার তো আমার ফকির মিশকিন দুঃস্থ গরিবকে যেই খেতে দেয় সেভাবে তিন দুস্থ গরিব ফকির মিশকিনকে জয়পুর হাটার লোকের কিভাবে বলবো তাহলে পুকুরে মাছ মেরে আশেপাশের লোকজনকে দিতে হবে তো বলছে কি বলেন ওরা চুরির পেরায়তে মাছ মারে ওরা অত্যাচারে বাঁচি তারপরও দিতে হবে সব মাছ বিক্রি করতে হবে চল্লিশ কেজি যদি মাঠ উঠে পঁয়ত্রিশ কেজি বিক্রি করেন আর পাঁচ কেজি যাকে শত্রু মনে করছেন গরিব মানুষ পুকুরের পাশে ওকে দিয়ে দেন দিতেই হবে দিতেই হবে